আম্মু।
শুভ সকাল। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যেখানে আছো আমার আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের ভিডিওটি দেখতে দেখতে যদি এতটুকু তোমাদের কাছে ভালো লেগে যায়, তোমরা লাইক কমেন্ট শেয়ার করার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করলাম। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে না তাদেরকে বেশ করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে দোয়া। তো এই দেখো এখন বাজে সকাল 8:30। 8:30টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। এই যে কালকে সারাদিন রান্না বান্নার, খাওয়া দাওয়া, বেড়ানো, ঘুমানো এই কাজ ছিল। তো আজকে অনেক নোংরা হয়েছে সব। এই দেখো দেখো কত এই ময়লা, এই দেখো সব ঝাড়ু দিয়ে বের করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক বাতাস লাগে। এরকম রুমের ভিতরে কাজ করতে করতে ঝাড়ু দিতে দিতে হাত ধরে গিয়েছে। আর তোমাদের সবাইকে নতুন একটা দিনের নতুন একটা শুরুতে ঈদ মোবারক জানালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হচ্ছে আজকে ঈদ মোবারকটা বাসি, আর গতকালকে যেটা ছিল টাটকা, একদম টাটকা পিওর, আজকেটা বাসি হয়ে গেছে। হচ্ছে কুরবানির ঈদ হলে 3 দিন থাকতো টাটকা টাটকা।
3 দিন।
হ্যাঁ, আর রোজার ঈদ তো একদিন, আর পরের দিন হয়ে গেলে বাসি হয়ে যায়।
বাসি।
তো এই যে ঝাড়ু দিয়ে নিই, কাজ কাম কমপ্লিট করি, গল্প করি তোমাদের সঙ্গে।
হুম।
তো এই দেখো সকালবেলা নাস্তা বানিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এমন করে রেডি করে নিচ্ছি, বুঝছি? রেডি করে নিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
এদিকে উল্টাই দিবে নাকি আম্মা?
বেলুনে ভালো হচ্ছে না, বেলুনে মোহনা আটা টাটা লাগায় অবস্থা কাহিল করে ফেলেছে।
না, এটা ঠিক না।
করে চলে আসলাম খাওয়ার জন্য। সকালের নাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো লাল লাল মসমসা পরোটা ভাজি করে নিয়েছি, একদম মুসমুসা মুসমুসা নরম সফট মুসমুসা। দেখছো পরোটাগুলো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে।
কি হলো তোমার? কি
ওই যে মসমসাটা নেবে।
আর বাবা,
আর এখানে নিয়েছি ঈদের মিষ্টি আর লাচ্চা সেমাই, আর এই যে ঈদের গোশ দিয়ে এখন নাস্তাটা কমপ্লিট করব। নাস্তা করে নিই। হ্যাঁ, এই গোশের থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যাসের ওষুধ কিন্তু খেয়ে নিয়েছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমি খাবে আম্মা।
আম্মু পানি তো খাবে, তুমি বসো, তুমি খাও।
আমাকে বলেছে পানি খাবে,
দাদা আমি পানি।
ওই তো পড়লাম, জানি তো কখন পড়বে।
শিক্ষা হোক ধরবি না। তুমি পানি আনছো মা? মোনা একটা সেকেন্ডের জন্য বসে না জানো। এখানে দেখলে নাস্তা করছে, করতে করতে বেসিন থেকে পানি আনতে গেছে, আর এই যে পিছলা পড়ে
তুমি খাও বরে, লক করে বসে খাইলাও খাইলাও।
আসলে ওদিক দিয়ে আসো ভাই, ক্ষুধা লাগছে, নাস্তা করো মা।
খিদে লাগিছে না তোমার? খাও, মিষ্টি আছে, মিষ্টি দিয়ে খাও।
এখন একটু সেমাই দিয়ে খাই। খাও মা খাও,
পরোটাগুলো সে কঠিন হয়েছে।
অনেক মজা হয়েছে না?
হুম।
ক্যামেরা ধরেছে, অসাধারণ, অনেক মজা। এই দেখো আমাদের দুপুরে খাবার দাবার কি,
কি আম্মু খাবার দাবার?
পান্তা ভাত আছে। পান্তা ভাত আমি একটা খাবো, মরিচ পেঁয়াজ দিয়ে ঝাল করে। এগুলো মোহনা খাবে।
ঈদের পরের দিনে পান্তা ভাত।
ঈদের পরের দিন পান্তা ভাতগুলো আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক সুন্দর আছে। না সরি, ফ্রিজে না, বাইরে রেখে দিয়েছিলাম।
তো কি দেখাবে এখন?
এই ভাত কবেকার সময়? পরশু দিনকার ভাত। কালকেও সারাদিন ওরকম গেছে। সকালে কিন্তু আমি হচ্ছে এই ঠান্ডা ভাতই খেয়েছিলাম, দুপুরে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম, খিচুড়ি আর গোশ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সকালবেলায় সেমাই মিষ্টি না খেয়ে এই ভাত খেয়েছিলাম, ভাত অনেক ভালো ছিল। তারপরে আমি খাওয়ার পরে পানি দিয়ে রেখেছিলাম, সে ভাত এখনো ভালো আছে, বাইরে আছে যে ঢাকা, এই যে বাটির ভিতরে দেখো, এখান থেকে তুলে মোহনাকে দিলাম। এই দেখো কিচ্ছু হয়নি, দেখছো? এখান থেকে তুলে মোহনাকে দিলাম, মোহনা খাবে।
হুম।
আর এই যে কালকের খিচুড়ি আছে, মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে আমি সেটটা খাবো, জিসান সেটটা খাবে। আর এই যে গরম ভাত রান্না করেছি, প্রেশারে গরম ভাতও গরম গরম ভাত রান্না করেছি। আর এই যে গোশের তরকারি আছে, এগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। খিচুড়িগুলো মাখাবো, মাখাই খাইয়ে তারপর গরম ভাত আর গোশ খাবো। আর পোলাও, জিসান পোলাও রান্না করার কথা বললাম, বলছি এসব খিচুড়ি আছে, পান্তা ভাত আছে, গোশ আছে, এসবগুলো উঠাই ফেলি, উঠাই ফেলে আল্লাহ যদি বাঁচা রাখে আগামীকালকে পোলাও টোলাও রান্না করবো।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে, নাহলে ভালো লাগছে না।
হুম
সকালে পরোটা খাইছি, গ্যাসের প্রবলেম, কেমন যেন মাতলা মাতলা লাগছে শরীর, মিষ্টি টিষ্টি খাইছি, সেমাই খাইছি, বুঝছো?
হুম হুম।
হ্যাঁ,
না, পাটি পাড়া হয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গোশ দিবা? এর ভিতরে গোশ দিবা?
গোশ খাবা এসরে? তাই?
গোশ দিবা? গোশটা গরম করতে হবে। এই যে মোহনা, তোমার গোশ, এক পিস গোশ হলে মোহনার হয়ে যাবে। লাও যাও, পাটি পাড়ি, চলো পাটি পাড়ি রেখে আসি তো। আমি আর ভাইয়া মরিচ পেঁয়াজ দিয়ে ওই খাবো, খিচুড়ি খাবো। ওখানে না, এই আবার ওখানে নিলাম, চলো পরে নিবা। এই দেখো খিচুড়ি নিয়ে চলে আসলাম, মোহনা পান্তা ভাত খাচ্ছে। কাঁচা মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সরিষার তেল দিয়েছি, লবণ দিয়েছি। এখন মরিচগুলো চটকিয়ে খিচুড়িগুলো মাখিয়ে খাবো। আমরা এভাবে খুব খাইতাম আগে তো, এখন তো গ্যাসের জন্য আমরা ঈদের খিচুড়ি রান্নাই করি না, খেতে পারি না। কালকে মার ওখানে গিয়েছি, অত কিছু তো শেয়ার করতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বুঝছো তো। ভাবিরা কি করছে, খিচুড়ি রান্না করেনি বড় ভাবি, ডাউল ঝোল করছে, পোলাও রান্না করছে, গোশ রান্না করছে, মুরগি গরু, আর হচ্ছে পোলাও রান্না করছে, সাদা ভাত রান্না করছে, ডাউল রান্না করছে, এসব করছে বুঝছো। কেউ খিচুড়ি রান্না করেনি। হ্যাঁ, ছোট ভাবিও গরু গোশ রান্না করছে, মুরগি রান্না করছে, পোলাও রান্না করছে, সাদা ভাত, হ্যাঁ ডাউল ভুনা টুনা ডিম দিয়ে করছে, কিন্তু কেউ খিচুড়ি রান্না করেনি। তারপরে ভাইয়ের বেটা ওরাও সাদা ভাত রান্না করছে, গরুর গোশ রান্না করছে, কেউ খিচুড়ি রান্না করেনি। গ্যাসের জন্য কেউ খিচুড়ি রান্না করেনি। আমরা ছোট থাকতে দেখে আসছি আমার মা পাতিল ভর্তি করে খিচুড়ি, পাতিল ভর্তি করে গরুর গোশ রান্না করে, সেসব খিচুড়ি গরমের ভিতর বেশিরভাগ ঈদ হয়, গরমে ওসব খিচুড়ি থেকেই যায় সকালবেলা। সকালবেলায় যদি একটু আলা আলা ঘেমে ঘেমে যায়, আমার মা আবার কি করে, মারা ভাবিরা ওই খিচুড়ি দিয়ে আর গোশের ঝোল দিয়ে রান্না করে, আবার ভাবিরা এই খিচুড়ি একটু আলা আলা গেলে ঘেমে ঘেমে নরম নরম হয়ে গেলে এইভাবে লবণ মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে আমরা সবাই খাইতাম। আর এখন টাটকা গরম গরম খিচুড়ি, তাই একবেলা রান্না করে খাওয়ার উপায় নাই, সবাই সাদা ভাত রান্না করেছে। যে একটা ঐতিহ্যবাহী হচ্ছে প্রচলিত যে ঈদে আমরা সবাই খিচুড়ি রান্না করি, কালার ডাউলের খিচুড়িটা সব থেকে বেটার লাগে হচ্ছে গরুর গোশের সঙ্গে। আর খিচুড়ি আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমি তো গত বছর আমিও কিছু রান্না করেছিলাম না, সাদা ভাত আর গোশ, তো এবার এই যে ছোলার ডাউলের রান্না করেছি, ভালো দেখি কেমন টেস্ট, মজা। দেখো আমার এখানকার পানি কিন্তু, এ বাসার পানি কিন্তু অনেক ভালো। কালকে কিছু রান্না করেছি বাইরে ছিল, তাই না জিসান?
হুম
দেখো একটু নষ্ট হয়নি, আলাইনি। কালকে সকাল 10টার সময় কিছু রান্না করেছি, এখনো বাইরে ছিল, ঝপঝপ করছে।
হুম।
শশা ঝপঝপে খিচুড়ি এখনো।
পেঁয়াজ খাচ্ছা।
এই দেখো এবার জিসান পাগলা খাচ্ছে দেখো।
খিচুড়ি মাখানো আমার কাছে অনেক ভালো লাগে। কালকে রান্না করছিল ঈদে, তো সেটা ছিল যে আম্মু বললো যে মাখাই, মরিচ পেঁয়াজ দিয়ে মাখাই, মাখালে সুন্দর লাগবে। তাই আমি বললাম হ্যাঁ মাখাও, মাখাইলে আসলে অনেক সুন্দর লাগে। যে এক গামলাতেই খাচ্ছি আমি আর আম্মু।
মোহন আর তো ঠুকনা পারছে, ঠিক না বলো?
আমার মজা লাগছে। তারপরে শসা নিয়ে এসো, ভালো মজা, মজা লাগছে।
শশা লাও। বাতাস কি সুন্দর ছাদের উপরে জানো। কিছু কাপড় চোপড় আছে নিতে আসলাম, মাগরিবের পরে ছাদে আসলাম, তো অন্ধকার হয়ে গেছে। মাগরিবের আজান দেয় তাই তো অন্ধকার হয়ে যায় না।
হ্যাঁ না, জামা কাপড় তোলো।
দেখছো কখন দিলাম কম্বল? কয়টার সময় দিলাম? 3টার সময় না জিসান?
হুম,
শুকা গেছে।
আমি নামাজ টামাজ পড়ে আসলাম তারপরে না, ওই তো।
হ্যাঁ 3টার সময় যেমন রোদ পড়ছে, ঠিক না বলো?
হুম, যে রৌদ্র।
একটা
তুমি কি করছো মোহনা অন্ধকারে? কি খেলে বেড়াচ্ছ তুমি?
জামা পরা লাগতো লাগে না তোমার?
মোহনা একটু নাচো তো। আগলে
ওই যে চাঁদ, চাঁদ দেখো, চাঁদ
আম্মা ওই মেঘে ঢেকে গেছে চাঁদটা।
মেঘে ভেঙে গেছে চাঁদটা।
এই যে বন্ধুরা ছোট্ট চাঁদ,
ঝুমপা না বড় হয়ে গেছে চাঁদটা, অনেক বড়। চাঁদ ছোট না, অনেক বড় চাঁদ।
দুই দিনের চাঁদ।
ওই যে কথা বলে না, দুদিনকে চাঁদ বড় গেছে, দেখা যাচ্ছে
তাই
অনেক বড় হয়ে গেছে।
মেঘ লাগিস তো আকাশে।
মেঘ লেগেছে না?
ওই চাঁদ দেখেই তো বোঝা যাচ্ছে যে ঝাপসা ঝাপসা হয়ে গেছে।
হ্যাঁ, সব ভাইগে গেছে।
বালিশ নেবা না আম্মা?
চাউমিনের দোকান দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা কিসের গাছ? এটা মনে হয় কিসের গাছ?
ও এটা হচ্ছে উস্তি, আর এটা মিট কুমড়া, এটা মিট কুমড়ার গাছ।
একটা উস্তির গাছ। এটি উস্তির গাছ।
যে রোদ্রে রোদ্রে গাছ হয়, ডিপ ডিপ রোদ্র।
ওই তো, আর পানি আছে চলা বুড়ি।
চলো, এত গাছ হয় না, গাছ নষ্ট হয়ে যায়, নিচে হয় কিন্তু মাটির রস একটা, তারপরে বিকেল হতে হতে ছায়া পড়ে যায়, আর এই দুপুর হতে হতে ছায়া পড়ে যায় দুপুরের পরে।
নিচে হয়।
আর এই ছাদের খুব প্রচন্ড রৌদ্র, মাটির যেটা রস, এই রসটা নাই তো, এই জন্য হচ্ছে না, তাই না? ঠিক না দিচ্ছেন?
আর নিয়মিত মেনটেন না করলে হয় না।
মেনটেন করলেও হচ্ছে না, মাটির লাগানো গাছ,
ছাদে হবেই বা কিভাবে, যে রৌদ্র, আর ওই টবে কতটুকুই বা মাটি আটে।
ওই তো মাটিতে রস নেই, কিছু নাই। তো দেখো ছাদে অনেক মজা, বাতাস কি সুন্দর, মনে হচ্ছে পাটি পাটি শুয়ে থাকতো না, অনেক শান্তি ছাদে পড়ে।
বাতাস কি সুন্দর ঠান্ডা। হ্যাঁ।
দেখছো এই ছাদে গ্যাস আছে?
না।
গ্যাস নাই, কিন্তু আমরা এর আগে যতগুলো ভাড়ায় থেকেছি কোনো ছাদের পরে গ্যাস নাই। আর এই ছাদে পরে আমরা হচ্ছে শুয়ে পর্যন্ত থাকি, যে শীতের সময় খাওয়া দাওয়া করছি, তাই না?
হুম
মোহনাকে গোসল করানো, তেল মাখানো, সব বসে বসে থাকছি, মোহনাকে খাওয়ানো। কিন্তু এই যে এই কয় মাস ধরে ওই যে ওই ভাড়াটি, ওই যে ওই বাড়ি ছিলাম,
ছাদে সেরকম গ্যাস।
ওরে সি ছাদে উঠারও নাই, চারিদিকে পাইপ পাইপ দিয়ে ভক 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 করে পায়খানার গ্যাস গন্ধ, সি সি সি, এরকম ছাদ তো কোথাও দেখিনি। দেখো তো এই ছাদটা কত সুন্দর না?
হুম।
মোহনা করবো।
দাও বিল।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগে আবার দেখা হবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।